আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। প্রিয় দর্শক, হাজী সাহেবরা এই সাফা পর্বত থেকে সাহি শুরু করেন এবং মারওয়া পর্বতে গিয়ে শেষ করেন। এই সাফা পর্বত থেকে মারওয়া পর্বতে একবার গেলে একবার সাহি সম্পন্ন হয়, এভাবে সাতবার সাহি করতে হয়। মারওয়া পর্বতটা দেখতে পাচ্ছেন, মারওয়া পর্বতের বেশিরভাগ অংশ মার্বেল পাথর দিয়ে ঢেকে দেওয়া হয়েছে এবং পাথরের উপরে মোম পলিশ দেওয়া হয়েছে যাতে পায়ের মধ্যে বিঁধে না যায়। অনেক হাজী সাহেব এই পাথরের উপর বসে থাকে, অনেকে ইবাদত করে, অনেকে সালাতও আদায় করে। এই মারওয়া পর্বত নিয়ে, সাফা মারওয়া পর্বত নিয়ে পবিত্র কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন,
إن الصفا والمروة من شعائر الله، فمن حج البيت أو اعتمر فلا جناح عليه أن يطوف بهما، ومن تطوع خيرا فإن الله شاكر عليم.
এই সাফা এবং মারওয়া পাহাড় হলো দোয়া কবুলের অন্যতম স্থান। এই দোয়াটি বেশি বেশি পড়ার চেষ্টা করবেন। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। প্রিয় দর্শক, বেশি বেশি দোয়া করবেন। এই সাফা এবং মারওয়া পর্বতে যদি হজ করতে চান, এখানে দোয়া কবুলের অন্যতম স্থান। প্রিয় দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন, বেল আইকনটি বাজায় রাখুন পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য।